একটা ছোট্ট গ্রাম ছিল যার নাম ছিল জঙ্গলপুর। গ্রামটা গভীর অরণ্যে ঘেরা, সবদিকেই শুধু গাছপালা আর নির্জনতা। রাত নামলেই অদ্ভুত সব আওয়াজ শোনা যেত। কেউ কেউ বলতো সেখানে কোনো অশুভ শক্তি বিরাজ করে। গ্রামের মানুষদের মনে ভীতি আর সংশয় চিরকাল বিরাজ করত। এ গ্রামে কেউই গভীর রাতে একা বাইরে বেরোত না। এই গ্রামেই বাস করত ভৈরব নামের এক তান্ত্রিক। ভৈরবকে সবাই ভয় পেত। সে অদ্ভুত সব মন্ত্র জানত, তার কথিত ক্ষমতা নাকি সাধারণ মানুষকে হেয়াতের সীমানা ছাড়িয়ে নিতে পারত। তার চোখে ছিল অন্ধকারের এক অদ্ভুত ঝলক। তার বাসস্থান ছিল গ্রাম থেকে অনেক দূরে, গভীর অরণ্যের মধ্যে একটি পোড়া মন্দিরে। মন্দিরটা অনেক পুরনো ছিল, আর ভৈরব সেখানে দিনের বেলাতেও আগুন জ্বালিয়ে তন্ত্র সাধনা করত। গল্পটা শুরু হয় এক রাতে। গ্রামের লোকেরা শুনল যে ভৈরবের মন্ত্রের শক্তি নাকি ক্রমশ বেড়ে উঠছে। তাকে এখন আর মানুষ বলে মনে হয় না, সে যেন ধীরে ধীরে অন্য কোনো ভিন্ন জীব হয়ে উঠছে। গ্রামে কেউ কেউ বলাবলি করছিল, ভৈরবের সাধনা যদি এভাবে চলতে থাকে তবে সে হয়তো একদিন আমাদের সবার প্রভু হয়ে যাবে। একদিন গ্রামের একটি ছোট মেয়ে, নাম তার পল্লবী, হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল। তার মা বাবা প্রচণ্ড চিন্তিত হয়ে গ্রামের সবাইকে জানাল। সবাই মিলিত হয়ে ঠিক করল ভৈরবের কাছে যাবে। ভৈরবকে মিথ্যা বলে ভয় দেখানোর সাধ্য কারও ছিল না। তাই তারা রাতের বেলায় একটি মশাল নিয়ে ভৈরবের মন্দিরের দিকে রওনা দিল। অন্ধকারে পথ চলতে চলতে গ্রামবাসীদের বুকের ধুকপুকানি বেড়ে যাচ্ছিল, কারণ এই পথ ভয়ঙ্কর ছিল। সবার মনে ছিল একটা প্রশ্ন, পল্লবী কি সত্যি ভৈরবের জাদুর শিকার? অবশেষে তারা মন্দিরে পৌঁছাল। মন্দিরের দরজাটা বন্ধ ছিল না, তাই সবাই ধীরে ধীরে ঢুকে পড়ল। ভেতরে ছিল এক ভয়ঙ্কর দৃশ্য। এক বিরাট আগুনের চুল্লির সামনে বসে ভৈরব মন্ত্র পড়ছে, তার চেহারা যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। পল্লবীকে দেখা গেল মন্দিরের এক কোণে অচেতন অবস্থায় পড়ে আছে। ভৈরব তার দিকে তাকিয়ে ধীরে ধীরে হেসে উঠল। সেই হাসি যেন সবার হৃদয় বিদীর্ণ করে দিল। ভৈরব বলল, এই মেয়ে এখন আমার। আমি তাকে জাদুর বলি দেব, আর তাতে আমি অমর হয়ে উঠব। আমার শক্তি এতটাই বেড়ে যাবে যে এই পুরো গ্রাম আমার অধীনে থাকবে। গ্রামবাসীরা ভয়ে কাঁপছিল, কিন্তু তারা পিছু হটেনি। একজন সাহসী যুবক সামনে এসে বলল, আমরা তোমার কাছে এসেছি আমাদের মেয়েকে ফিরিয়ে নিতে। তুমি যদি তাকে ছেড়ে না দাও, তবে আমরা তোমাকে পরাজিত করব।
ভৈরব হেসে বলল, তোমাদের সামান্য সাহস আমাকে থামাতে পারবে না। সে তখনই মন্ত্র পড়া শুরু করল। চারদিকে আগুনের শিখা আরও তীব্র হয়ে উঠল, আর এক ভৌতিক বাতাস বইতে লাগল। সবাই বুঝতে পারল, তারা এখন এক মহা বিপদের মুখোমুখি। কিন্তু সেই যুবক হঠাৎ একটা পুরনো কাহিনী মনে করে বলল, তোমার মন্ত্রের শক্তি যতই হোক, সত্যিকারের প্রেম আর সাহসের সামনে তা কিছুই না। আমার মন ভালো আর বিশুদ্ধ, আমি তোমার অশুভ শক্তিকে হারাব। তার কথা শোনা মাত্র ভৈরব খেপে উঠল। সে তখনই তার মন্ত্র চালনা শুরু করল। মন্দিরের চারপাশের বাতাস আরও ভারী হয়ে উঠল। কিন্তু সেই যুবক এক মুহূর্ত ভয় পায়নি। সে দ্রুত আগুনের সামনে গিয়ে পল্লবীর হাতে ধরা দিল এবং জোরে চিৎকার করে বলল, ভালোবাসা সবকিছুকে জয় করতে পারে। তোমার মন্ত্র আজ ব্যর্থ হবে। আশ্চর্যজনকভাবে যুবকের সেই চিৎকারের সঙ্গে সঙ্গে ভৈরবের সমস্ত মন্ত্রের ক্ষমতা হ্রাস পেতে শুরু করল। মন্দিরের আগুন নিভে গেল, আর ভৈরব হঠাৎ কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়ল। তার মুখ থেকে একটি আর্তনাদ বেরিয়ে এল। সে বুঝতে পারল, তার শক্তি চিরতরে শেষ হয়ে গেছে। পল্লবী তখন ধীরে ধীরে জ্ঞান ফিরে পেল। গ্রামের সবাই আনন্দে চিৎকার করে উঠল। তারা বুঝতে পারল, সত্যি সত্যি ভালোবাসা আর সাহসের কাছে অশুভ শক্তি পরাজিত হয়েছে। ভৈরবের জাদু চিরকালের মতো শেষ হয়ে গেল। এরপর থেকে গ্রামের লোকেরা আর কোনোদিন ভৈরবকে দেখতে পায়নি। তার মন্দিরও অরণ্যে হারিয়ে গেল। গ্রামটা আবার শান্তিতে ফিরে এলো, আর পল্লবীর কাহিনী ছড়িয়ে পড়ল চারদিকে। গল্পটা বলতে বলতে সবাই বলতো, শক্তির চেয়েও বড় ভালোবাসা আর সাহস।